আসসালামু আলাইকুম। নতুন কারিকুলামে মূল্যায়ন পদ্ধতি আজকে আমরা জেনে নেব ম্যামের কাছ থেকে আলোর প্রতিসরণ সম্পর্কে। ম্যাম, আমাদের বিষয়টা যদি প্র্যাকটিক্যাল একটু দেখাতেন তাহলে খুবই ভালো হতো। আহ, আলোর প্রতিসরণ সম্পর্কে আমাদের যদি একটু ধারণা থাকতো তাহলে আমাদের খুবই ভালো হবে এবং আমাদের যে বাচ্চারা আছে তাদেরও উপকৃত হবে আপনার মাধ্যমে।
আলোর প্রতিসরণ বলতে আমরা মূলত বুঝি আলোর দিক পরিবর্তনের ঘটনা। এখানে দুইটা তীর চিহ্ন আছে, এদিকে একটা তীর চিহ্ন মুভ করছে, আবার এদিকে একটা তীর চিহ্ন মুভ করছে। আলো এক এক মাধ্যমে এক এক রকমের, পানির মাধ্যমে এক রকমের, বায়ু মাধ্যমে এক রকমের, কাঁচ মাধ্যমে এক রকমের। আমাদের এটা আছে পানি মাধ্যমে, এটা কাঁচ পাত্রের ভিতরে পানি আছে, পানির মাধ্যমে এখানে এই তীর চিহ্ন দেওয়া আছে। তীর চিহ্নটা আমরা যদি এখানে বসি তাহলে আমরা উল্টো দেখতে পাবো, এটা এদিকে আছে, এটা আমরা এদিকে দেখতে পাবো, আবার এইটা এদিকে আছে, আমরা এটা ওদিকে দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা, আমরা একটু ক্যামেরার মাধ্যমে জিনিসটা দেখি, আসলে ক্যামেরা কতটুকু ধরতে পারে আপনারাই বলবেন। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আমরা এখানে এই যে আমরা ক্লিয়ারলি দেখতে পাইতেছি যে বিপরীত দিক, হ্যাঁ, এই উপর থেকে আমরা দেখতে পাইতেছি জিনিসটা যে আহ, এইখান থেকে এইটার দিক হলো এদিকে, আপনার এই যে এটার দিক হলো আপনার এদিকে, আর এটার দিক হলো এদিকে।
এদিকে এদিকে
কিন্তু যখন আমরা আহ, পানি মাধ্যমে দেখতে পাবো তখন উল্টো দিকে দেখতে পাইতেছি যে লাল যে তীর চিহ্নটা আসলো সেটা ছিল আপনার আহ, বাম দিকে, এখন আর সেটা দেখতে পাইতেছি আমরা ডান দিকে।
পানি মাধ্যমে দেখতে পাবো তখন আমরা উল্টো দেখতে পাবো। তীরটা ডান দিকে, আবার প্রতিপরণ প্রতিসরণ।
এটাই ছিল আমাদের আলোর প্রতিসরণ। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।